প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কারমাইকেল কলেজের কাইজেলিয়া গাছের সামনে। এটি একটি বিলুপ্তপ্রায় গাছ। এটির বসবাস যদিও আফ্রিকা অঞ্চলে। দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় পাঁচ থেকে ষাটটি গাছ রয়েছে, তার মধ্যে কারমাইকেল কলেজের চারটি গাছ। এই গাছটির বয়স আনুমানিক একশো পাঁচ থেকে একশো দশ বছর হবে। এই গাছের যে ফল, সেই ফল মূলত বাত, সিফিলিস, মেয়েদের বিভিন্ন প্রকার ও চর্ম, ছত্রাক, এই মেয়েদের প্রসাধনী সামগ্রী হিসেবে ব্যবহৃত হয়। এবং সবচেয়ে বড় কথা হলো এর যে ফল, এই ফলটি কিন্তু ক্যান্সার রোগের ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। আর এটি একটি বিলুপ্ত প্রায় গাছ, যা দক্ষিণ এশিয়ার কোথাও নেই, আফ্রিকা অঞ্চলে কিছু কিছু জায়গায় দেখা যায়। এই গাছটির নাম হচ্ছে কাইজেলিয়া। তো আমার সৌভাগ্য হয়েছে আজকে এসেছি আমি এই কাইজেলিয়া গাছের কাইজেলিয়া গাছের কাছে। অবশ্যই আপনারা যারা এই গাছটি দেখেন নাই, অবশ্যই অবশ্যই কারমাইকেল কলেজে এসে ঘুরে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।